জুলাই অভ্যুত্থানের একটি হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে থাকা আরও একশো বারো জন আসামিকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে।
হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়কে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন জানিয়েছেন পিআইবি। মানে জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সহ একশো তেরো জনের আপনার এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছেন।
মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল যে বার্তাটা নিয়ে আসতে চাইছেন সেটা হচ্ছে, ট্রাম্প প্রশাসনের রদবদলের পর থেকে ওই প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সাক্ষাৎ করেছেন।
সবচেয়ে জনপ্রিয় দলকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠান করার ঘোষণা আসছে। আওয়ামী লীগ না থাকলে নির্বাচনটা যে শুধু অসম্পূর্ণ নয়, পুরোটাই অবৈধ, এ কথা বলতে হয় না। জনগণ আগে থেকেই সেটা বুঝে গেছে, জানে।
আগামী বারোই ফেব্রুয়ারি যদি সত্যি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে সেই সেই নির্বাচন আসলে নিয়ন্ত্রণ করবে কারা বা কোন শক্তি? বলেছেন এই নির্বাচন আসলে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, প্রত্যাশার পারদ গলিয়ে শেষ পর্যন্ত কি ডক্টর ইউনুস সরকার ব্যর্থ হতে যাচ্ছেন? সরকারের ভিতর আরেক সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
একটি হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে থাকা আরও একশো বারো জন আসামিকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই তাদের তদন্ত শেষে আদালতে যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই মামলাটি মিথ্যা, বানোয়াট এবং এর কোনো অস্তিত্ব নেই। এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনার বিচারের দাবিতে সারা দেশ উত্তাল, যার বিরুদ্ধে শত শত মামলা, সেই শেখ হাসিনা কিনা এখন মামলা থেকে খালাস পাচ্ছেন, তাও আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এই ঘটনাটি কি আসলে কি ইঙ্গিত দিচ্ছে? এটা কি শুধুই একটা মামলার রায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের বর্তমান বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক দুর্বলতার এক ভয়াবহ চিত্র? আজকে আমি এই বিষয়টার গভীরে গিয়ে আপনাদের সাথে কিছু অপ্রিয় সত্য আলোচনা করতে চাই। প্রথমে আসুন একটু মামলার বিস্তারিত জেনে নিই। গত বছরের তেসরা সেপ্টেম্বর ধানমন্ডি থানায় একটি মামলা দায়ের করা হয়েছিল। মামলায় অভিযোগ করা হয়েছে যে চার আগস্ট ধানমন্ডি এলাকায় শাহেদ আলী নামের এক ব্যক্তি এবং আরও নয় জন আহত হয়েছেন। এই ঘটনার জন্য দায়ী করা হয় শেখ হাসিনাকে প্রধান আসামি করে মোট একশো তেরো জনকে। এই একশো তেরো জনের তালিকায় কে নেই? শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, পলক, নানক থেকে শুরু করে শামীম ওসমান, মানে আওয়ামী লীগের পুরো মন্ত্রিসভা এবং শীর্ষ নেতাদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
আপাত দৃষ্টিতে মনে হবে বেশ শক্তপোক্ত একটা মামলা, কিন্তু তদন্ত করতে গিয়ে পিবিআই যা পেল তা রীতিমতো সিনেমার গল্পকেও হার মানাবে। পিবিআই তদন্ত করে দেখল যে শাহেদ আলীকে হত্যার চেষ্টা বা আহত করার কথা বলা হয়েছে, সেই শাহেদ আলীকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, যিনি মামলাটি করেছেন অর্থাৎ মামলার বাদী শরীফ, তাকেও পুলিশ কোথাও খুঁজে পাচ্ছে না। পুলিশ ধানমন্ডি এলাকা, ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আশেপাশের সবকটি হাসপাতালে চিঠি দিয়েছে, খোঁজ নিয়েছে, কিন্তু কোথাও আহত কোনো ব্যক্তির সন্ধান মেলেনি। এমনকি বাদীর দেয়া মোবাইল নম্বরে কল করলে সেটাও রীতিমতো বন্ধ পাওয়া যায়। মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে তাকে পাওয়া গেলেও তিনি তদন্ত কর্মকর্তার সামনে হাজির হননি, কোনো ভুক্তভোগীকে হাজিরও করেননি, এমনকি চিকিৎসার কোনো কাগজপত্র জমা দিতে পারেননি। এবার একটু ঠান্ডা মাথায় ভাবুন তো পরিস্থিতিটা। একটা মামলা হলো, একশো তেরো জন হাই প্রোফাইল মানুষ আসামি হলো, অথচ যাকে নিয়ে ঘটনা সেই ভিকটিমেরই কোনো অস্তিত্ব নেই। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো এই মামলাটি ছিল পুরোপুরি ভকাস বা ভুয়া। কেউ একজন বা কোনো একটি গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলাটি সাজিয়েছিল। এখন আদালত যদি এই তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে শেখ হাসিনা সহ সবাইকে অব্যাহতি দেয়, তাহলে কি খুব অবাক হওয়ার কিছু থাকবে? আইনের দৃষ্টিতে তো এটাই স্বাভাবিক। প্রমাণ না থাকলে, ভিকটিম না থাকলে তো বিচার কোনোভাবেই হতে পারে না। কিন্তু এই ঘটনার সুদূর প্রসারী প্রভাবটা কি? এখানেই মূল ভয়ের কারণ। আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের পর সারা দেশে শত শত, হাজার হাজার, লাখ লাখ মামলা হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে জুলাই কেন্দ্রিক আদালতে যত মামলা রয়েছে তার প্রায় ছাপ্পান্ন শতাংশ মামলাই হচ্ছে ভুয়া বা গায়েবী মামলা। আর বাকি যে চুয়াল্লিশ শতাংশ মামলা ঠিকই আছে, সেগুলোর মধ্যেও নাকি নব্বই শতাংশ আসামি ভুয়া। এই পরিসংখ্যানটা কি আপনাদের আঁতকে ওঠার মতো নয়? আমরা যারা রাজপথে রক্ত দিলাম, যারা ন্যায় বিচারের স্বপ্ন দেখলাম, মানে জুলাই যোদ্ধারা, তাদের সেই আবেগকে পুঁজি করে একদল মানুষ মামলা বাণিজ্য শুরু করে দিয়েছে। সাকিব আল হাসানের উদাহরণটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আদাবর থানায় একটা হত্যা মামলা হলো, আর সেখানে আসামি করা হলো সাকিব আল হাসানকে। অথচ ঘটনার সময় সাকিব আল হাসান কানাডায় ক্রিকেট খেলছিলেন। একজন মানুষ কানাডায় বসে কিভাবে ঢাকায় হত্যা করতে পারে? এই যে অবাস্তব এবং হাস্যকর মামলাগুলো করা হচ্ছে, এর ফলে আসলে লাভটা কার হচ্ছে? লাভ হচ্ছে সেসব অপরাধীদের যারা আসলেই অপরাধ করেছে। কারণ যখন আপনি একশোটা মিথ্যা মামলার মধ্যে দশটা সত্য মামলা ঢুকিয়ে দেবেন, তখন ওই দশটা সত্য মামলাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। আসামি পক্ষ তখন আদালতে দাঁড়িয়ে বলবে, দেখুন, সাকিব আল হাসানের মামলা যেমন মিথ্যা, শেখ হাসিনার এই মামলা যেমন মিথ্যা, আমার মক্কেলের মামলাও মিথ্যা। তখন আদালত আসলে কি করবে? প্রমাণের অভাবে আসল খুনিরাও তখন পার পেয়ে যাবে।
এই যে শেখ হাসিনার মামলাটি মিথ্যা প্রমাণিত হলো, এর দায়ভার আসলে কার? সরকারের নাকি সেসব অতি উৎসাহী বাদী এবং আইনজীবীদের, যারা যাচাই বাছাই না করে ঢালাওভাবে মামলা ঠুকে দিচ্ছেন? দেখুন, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার নিজেও স্বীকার করেছেন যে এই সরকারের অন্যতম বড় ব্যর্থতা হলো তারা এই মামলাবাজি বা মামলার ব্যবসা বন্ধ করতে পারেননি। জুলাই পরবর্তী সময়ে আমরা দেখেছি যাকে তাকে আসামি করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করার জন্য রাজনৈতিক মামলার ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। টঙ্গীতে তো আমরা দেখলাম এক জুলাই যোদ্ধাকে গ্রেফতার করার পর জানা গেল তিনি আসলে চাঁদাবাজি করেছিলেন মামলার ভয় দেখিয়ে। এই সংস্কৃতিটা যদি চলতে থাকে তবে আমাদের নতুন বাংলাদেশ করার স্বপ্নটা শুরুতেই হোঁচট খেয়ে উল্টে যাবে।
হচ্ছে যে আপনার কালবেলার নিউজ, সেখানে ওরা বলেছেন জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সহ একশো তেরো জনের আপনার এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছেন পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিআইবি। এই বিষয়ে আদালতে তারা অলরেডি তাদের জবানবন্দিও দিয়েছেন এবং তাদের ফাইলও দিয়েছেন। এখানে এই মামলাটার কি হয়েছিল জানেন? যে মামলাটা করেছিল এটা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তথাকথিত বৈষম্য বিরোধী, তথাকথিত বৈষম্য বিরোধীরা এবং এই ইন্টারিম গভর্নমেন্ট। ওরা একটা মামলা করেছিল যে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশের চৌঠা আগস্ট ধানমন্ডির সীমান্ত স্কোয়ার থেকে কাজ শেষে বাসায় ফেরার পথে ধানমন্ডি সাতাশ নম্বরে আহত হয় শাহেদ আলী। সেই সময় ঢাকা কলেজ, সিটি কলেজ যে কয়েকজন শিক্ষার্থী সহ নয় জন আহত হয়। এই ঘটনার শেষে হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা করা হয়, যার মামলার বাদী ধানমন্ডি থানায় হত্যা চেষ্টা মামলা করেন। তো মামলাটি তদন্তে করেন পিআইবির পরিদর্শক তদন্ত শাহজাহান ভূঁইয়া। তদন্তে উনি বলেন যে এখানে ভুল তথ্য প্রকাশ করা হয়েছে এবং যে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে, যা বলা হয়েছে তা সঠিক নয়। এজাহারে যাদের নাম দিয়েছে, যারা আহত হয়েছে, একটা ইন্টারেস্টিং ঘটনা দেখেন, শাহেদ আলী, রাশেদ, জুয়েল, মাহমুদ নাহিদ, রাসেল, মিরাজ, জান্নাতুল ফেরদৌস নাইম, আয়শা আক্তার, শাম্মী আক্তার আহত হয়েছেন বলে উল্লেখ করা হয়। বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়ে এই ধরনের কোনো আহত ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। এখানে রাশেদ নামে একজন আছে, আবার সেটা আবার আমি না, হ্যাঁ আমি কখনো আহত হই নাই, আমি মামলাও করিনি, তার মানে আমার নামটাও ভুয়া দিয়ে দিছে হয়তো বা। এখন সেখানে সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা, এই নামগুলো নিয়ে ঢাকা শহরের প্রতিটি হসপিটালে ওরা যোগাযোগ করেছে, কোথাও এই নামের কাউরে পায় নাই, যে নামগুলো দিছে ঠিকানাগুলো এটা পায় নাই। এবং এই তদন্ত মামলায় যার নাম, মানে মামলা সংক্রান্ত মামলাটার যে বাদী, বাদীর ব্যাপারেও খোঁজ খবর নিয়ে সেইখানে বাদীকে পাওয়া যায় না। বাদী থাকতেন, বাদীর বাসার ঠিকানা দিছে যে শরীফের ভাড়া বাসায়। তো শরীফের ভাড়া বাসায় নোটিশ পাঠাইছে, পরে পুলিশ গেছে, শরীফ কয় যে আমি এরকম লোকের চিনি নেই, এরকম নামের কোনো লোক আমার বাসায় ভাড়াও থাকে না এবং আমার কোনো বাসায় ভাড়া দিই নাই, আমি নিজেই থাকি ভাড়া বাসায়, আমি আবার কারে ভাড়া দিব? মিথ্যাগুলো দেখেন।
পরে যেই শরীফের আইডি কার্ড দিছে, ওই যে শরীফ থেকে শরীফা, শরীফা থেকে শরীফ, ওইরকম আর কি, হ্যাঁ, যে আইডি কার্ড দিছে সেই আইডি কার্ডে লেখা কি আছে, তার বাড়ি হচ্ছে যে আপনার লক্ষ্মীপুর সদর চোদ্দ নম্বর মান্দারি এলাকা, সিরাজুল ইসলামের ছেলে তিনি। এবং চোদ্দ নম্বর ওয়ার্ড মান্দারি এলাকায় যায় সিরাজুল ইসলাম বা সিরাজুল ইসলামের ছেলে কাউরে পাওয়া যায় না এরকম। এরপরে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারে বেশ কয়েকবার ফোন দেওয়ার পরে মোবাইল বন্ধ বন্ধ বন্ধ, হোয়াটসঅ্যাপ কখনো খোলে কখনো বন্ধ থাকে। এগুলো কিন্তু পেপারের নিউজ, যেটা পুলিশ ম্যাজিস্ট্রেটকে জানাইছে। ওই ভদ্রলোকরা যখন ডাকছে তখন সেই ভদ্রলোকও কোনো কাগজপত্র দিতে পারে নাই এবং ভুক্তভোগী যারা তাদের কাউকে আনতে পারে না, চিকিৎসা সংক্রান্ত কোনো কাগজপত্র দিতে পারে নাই। এবং সেই শরীফ থেকে শরীফার সেই ভদ্রলোক সে নিজেও বলে ফেলাইছেন যে ভাই এই ধরনের মামলা আমি করিই নাই, আমি জানিও না এটা কে বা কাহারা, ভাই আমি শোনার পর থেকে আমি হাওয়া, আমি ঢাকা শহরে আসিনি। এখন দেখেন এই মামলা থেকে এখন অব্যাহতি চেয়েছে কার কার জন্য? শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় সহ একশো তেরো জনের জন্য। এটা মিথ্যা মামলা। যার কারণে আপনারা দেখেন যে যার কারণে যখন বলা হইল যে আবু সাইদের মামলা যখন হইল, এই যে শুয়োর শহীদ আবু সাইদ, এর মামলা যখন বলা হলো যে পোস্টমর্টেম করতে হবে, কারণ এর পোস্টমর্টেম এর আগেও যতবার তৎকালীন সময় করা হয়েছিল তখনও বলা হয়েছিল যে পুলিশের গুলিতে না, তার কেউ পেছন থেকে আঘাত করে মারা হয়েছে। এবং আবু সাইদের বাবা যখন জাস্টিসের সামনে সরাসরি বলে বসলেন যে আমার ছেলেকে যখন দাফন করানোর জন্য নেয়, গোসল করায়, তখন মাথার পেছনে হাত দিয়ে দেখছি রক্তে লাল, ওখান দিয়ে রক্ত পড়তেছে কোথাও দিয়ে, তার মানে পেছন থেকে কেউ ছুরি মেরা বা কিছু মেরা। তার নাহলে আবু সাইদ গুলি খাইছে দিনের তিনটায়, মারা যায় রাতের আটটায়, হসপিটালে নেওয়া হয় রাতের সাড়ে আটটায়। এতক্ষণ সে কোথায় ছিল? জামাত শিবির তারে ওইখানে বাইন্দা রাইখাই তারাই পিটাইয়া ছুরি মেরা মারছে। এবং এগুলো সব বের হয়ে যাবে দেখে তখন এই যে সার্জিস নাইচ, এই যে চিলড্রেন পার্টি বা কন্ডম পার্টি যেটাকে বলেন, তারা ব্যাপক প্রতিবাদ জানাইছে, না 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 না, কোনো কুত্তা শহীদকে কবর থেকে তুলে পোস্টমর্টেম করা যাবে না, কারণ কবর থেকে তুলে পোস্টমর্টেম করলে তখন সে যে শহীদ না, সে যে শুয়োর বা কুত্তা শহীদ, এটা বোঝা যাবে।
এই নির্বাচন আসলে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। কেমন? আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে যান, সেক্ষেত্রে দলীয় একটি নির্দেশনা থাকবে কোন দলকে ভোট দিতে হবে, বিএনপিকে নাকি জামাতকে। তো সেক্ষেত্রে ভোটের ফলাফলের ক্ষেত্রে একটি প্রভাব বিস্তার করবে আওয়ামী লীগের ভোটাররা। আবার যদি ভোট দিতে না যান, এক অর্থে নির্বাচন বয়কট করেন, সেক্ষেত্রে ভোটের উপস্থিতির হার একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আন্তর্জাতিক পরিমণ্ডলে, খুব স্বাভাবিক। কিন্তু মানে আমি এই বিষয়টিকে, সাংবাদিক মাসুদ কামালের এই মন্তব্যটিকে অনেকখানি সমর্থন করি, মোটামুটি একমত। তবে বরাবরই আমি যে কথাটি বলে আসছি তা হচ্ছে, অন্যান্য আর সব নির্বাচনের মতোই এবারের নির্বাচনও নিয়ন্ত্রণ করবে বিদেশি শক্তি। সেটি যুক্তরাষ্ট্র হোক, ভারত হোক, ইউরোপীয় ইউনিয়ন হোক বা জাতিসংঘেরও নানান ধরনের মন্তব্য হোক, যেভাবে হোক, এখনও আমাদের নির্বাচনগুলো, আমাদের ভাগ্য বিদেশি শক্তির উপরে নির্ভরশীল। আপনাদের একটি বিষয় মনে করিয়ে দিই, দুই হাজার চব্বিশের সাত জানুয়ারির যে তুমুল বিতর্কিত এবং ন্যাক্কারজনক নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, তার তিন দিন পর দশ জানুয়ারি ইউরোপীয় ইউনিয়ন একটি বিবৃতি দিয়েছিল নির্বাচনকে মূল্যায়ন করতে গিয়ে। সেই বিবৃতিতে বড় সব রাজনৈতিক দল অংশ না নেওয়ায় নির্বাচনে দুঃখ প্রকাশ করা হয়েছিল এবং সাত জানুয়ারি নির্বাচনে হওয়া অনিয়মগুলোর পূর্ণাঙ্গ তদন্তের আহ্বানও তারা জানিয়েছিল। বিবৃতিতে কি বলা হয়েছিল একেবারে কোট আনকোট, সাত জানুয়ারি ছিল রোববার, তাই সেখানে উল্লেখ ছিল যে গত রবিবার বাংলাদেশে যে সংসদীয় নির্বাচন হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন তা লক্ষ্য করেছে এবং গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার ও আইনের শাসনের ভিত্তিতে ইইউ ও বাংলাদেশের যে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তা পুনর্ব্যক্ত করছে। একই সঙ্গে ওই নির্বাচনে সব রাজনৈতিক দল অংশ না নেওয়ায় ইউরোপীয় ইউনিয়ন দুঃখ প্রকাশ করছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।